জানো তো, বাবা মা পরিবারকে যদি খুশি রাখা যায় না, নিজেও ভালো থাকা যায়, বিশ্বাস করো। হয়তো আমার বাড়িতে অনেক সমস্যা আছে, অনেক কিছু, কিন্তু সবসময় না চেষ্টা করি বাড়ির প্রতিটা মানুষকে খুশি রাখার জন্য। তাদের যে সমস্ত শখগুলো তারা হয়তো আমাদের কারণে পূর্ণ করতে পারে না না সেগুলোকে পূরণ করার চেষ্টা করি। বিশেষ করে আমার না ভীষণ ভালো লাগে। আর বাড়িতে থাকি না এখন ঠিকই, কিন্তু বাড়ির প্রতিটা মানুষের জন্য না সবসময় মন ছটফট করে। তাই ছুটির দিন হলেই মনে হয় বাড়ি চলে যাই। যাই হোক, হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে কিন্তু তোমাদের স্বাগত জানাই। তো সবার সুস্থতা কামনা করি এবং যে ওয়েদার চলছে সবাই নিজের শরীরের খেয়াল রেখো। তো যে সময় দিদি এসেছিলো আমি বাড়ি গিয়েছিলাম, তো আমাদের ওই দিনকে মাটন হয়েছিল, আর বলতে পারো mutton biryani হয়েছিল। তো এইখানে মাটন বিরিয়ানির জন্য বড় বড় করে তোমার পাঁচ সাতটা পিস মতো রেখে দিয়েছিলাম। আর অন্যদিকে মাটনটা দুপুরে রান্না হয়েছিল, তার জন্য মটনটাকে প্রথমে ভালো করে মানে তেল, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা বাটা আর সমস্ত রকম মশলা, টক দই দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এরপর কড়ার মধ্যে চিনি দিয়ে, চিনি দিলে রঙটা ভালো আসে তোমরাও জানো। আর তার মধ্যে রসুন বাটা দিয়ে রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে পুরো মাংসটা কিন্তু ওর মধ্যে মশলা সমেত তুলে দিয়েছিলাম। এইভাবেই না কষাতে কষাতে প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো লেগে যায়। তো ভীষণ ভালো লাগে খেতে। আর অন্যদিকে বিরিয়ানির জন্য যেগুলো দরকার সেগুলোও আমি আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছিলাম। আগেই না ভাতটাকে বসিয়ে দিয়েছিলাম। তোমার হচ্ছে তেল একটু মানে জলটা গরম করার সময় তেল, নুন আর হচ্ছে জায়ফল, জয়িত্রী, সাজিরে, তেজপাতা আর সমস্ত কিছু দিয়ে ভাতটাকে বসিয়ে দিয়েছিলাম বাসমতি চাল দিয়ে। আর অন্যদিকে মা কিন্তু বেগুন ভাজাও করে নিয়েছিল। শীতকালে বেগুন তো জানো, বড় বড় যে কালো বেগুনগুলো পাওয়া যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে বিশ্বাস করো। আর এই দিকে মাংসটা মা অল্প অল্প জল দিয়ে প্রায় এক ঘন্টা ধরে কষাচ্ছিল। এই কষাতে কষাতে পুরো মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো হওয়ার পরে ভালো করে সেদ্ধ হয়ে কষানো হয়ে যাবার পরে আর যে চর্বিগুলো ছিল সেগুলো দিয়ে মা বসিয়ে উনুনে বসিয়ে দিয়েছিল। আস্তে আস্তে ওটা হচ্ছিলো। আর এইদিকে এটাই না আমার সুখী পরিবার, বিশ্বাস করো। মা, বাবা, দিদি, কুচু জামাইবাবু যদিও আসেনি, ছেড়ে দিয়ে বাড়ি চলে গেছিলেন। আর আমার দিদির পুচকু মেয়েটা, এদের নিয়েই আমার মানে পুরো পরিবার। সবসময় চেষ্টা করি মানুষগুলোকে খুশি রাখার জন্য। এদিকে উনুনের মধ্যে বসে বসে মাংসটা প্রায় এক ঘন্টা ধরে হচ্ছিলো। বিশ্বাস করো ভীষণ ভালো হয়েছিল খেতে, ভীষণ। আমাদের বাড়িতে এইভাবেই মা ম্যাক্সিমাম টাইমটা রান্না করে, সমস্ত মশলাগুলো একসাথে মাখিয়ে দিয়ে। আর এপাশে মা বাটির মধ্যে ধামসা ধামসা টাইপের আলু কেটেছিল, সেই আলু, মাংস, চর্বি এটা আমার জন্যই পাচ্ছিল। আমি তো ভীষণ ভালোবাসি মাটন খেতে, ঠিক আছে। আর মা এভাবেই মানে অনেকটা পরিমাণে এনেছিল, যেহেতু বিরিয়ানি হবে আর দিদিও অনেক দিন আসেনি, আর দিদিও মানে বাড়িতে খুব একটা হয়তো খাসি মাংস হয় না, তো দিদি এলে মোটামুটি চেষ্টা করা হয়। আর ওই দিন দুপুরের মেনু ছিল ভাত, মাংস আর বেগুন ভাজা। আমাদের গ্রামে তো আর পার্টিকুলার বলে খাওয়ার জায়গা বা মানে টেবিল থাকে না, তো আমরা নিচে বসেই খাই। আর মা খুব খুশি, মা, বাবা, আমি, দিদি, কুচু আরও দু একজন বাড়িতে লোক ছিলেন, তাদের ছবিগুলো আমার নেওয়া হয়নি। তো সবাই একসাথে উনুনের কাছে বসে খাওয়া দাওয়া করছিলাম। এবারে বিকেলের দিকে বিরিয়ানিটা বানানোর জন্য আমি প্রথমে বড় বড় করে আলুগুলো কেটে নিয়েছি আর ডিম দিয়ে প্রেশার কুকারের মধ্যে সিটিতে দিয়ে দিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়। আর অন্যদিকে মাংসটা আমি মেখে রাখছিলাম আর দুধ গরম করে ওর মধ্যে কেশর ভিজিয়ে রাখছিলাম যাতে কালারটা ভালো আসে। আর সাথে দিয়ে দিয়েছিলাম কেওড়ার জল এক চামচ আর গোলাপ জল এক চামচ। পুরোটা ভালো করে মেখে নিয়ে ভালো করে মানে একসাথে মিশিয়ে নিয়ে ওটাকে রেখে দিয়েছিলাম যাতে একটা ভালো কালার আসে। আর সাথে কিন্তু দিয়ে দিয়েছিলাম দুই তিন ফোঁটা মতো আতর। এরপর যে মাংসটাতে নুন, হলুদ, তেল মাখিয়ে রেখেছিলাম ওতে পেঁয়াজ কুচি, আদা বাটা আর সমস্ত মশলা, টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু ভালো করে মাখিয়ে এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। দিলে নুনটাও ভালো করে ঢুকে যায় আর সমস্ত মশলার যে ফ্লেভারটা থাকে সেটাও কিন্তু মাংসের মধ্যে ভালো করে মিশে যায়। তো চেষ্টা করেছিলাম বানানোর জন্য, আমি জানি না কতটা ভালো বা খারাপ হয়েছিল। আর এদিকে সমস্ত মশলাটা মাখিয়ে ওর মধ্যে টক দই দিয়ে মেখে অনেকক্ষণ কিন্তু রেখে দিয়েছিলাম। দেখো মাখানোর পরে কালারটা এইভাবে এসেছিলো। এরপর রায়তা বানানোর জন্য অনেকটা পরিমাণ আমি জিরেকে উনুন মানে খোলার মধ্যে ভেজে নিয়েছিলাম, শুকনো খোলার মধ্যে ভেজে ওটাকে গুঁড়ো করতে দিয়ে দিয়েছি। আর অন্যদিকে বেরেস্তা বানানোর জন্য আমি পেঁয়াজগুলোকে দিয়ে ওটাকে ভালো করে ভাজতে দিয়ে দিয়েছি। আর অন্যদিকে আলু আর ডিমগুলো সেদ্ধ হয়েই গেছে, সেগুলোকে আবার ছাড়িয়ে নেব। এবার এইভাবে আস্তে আস্তে এখানে বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছিলো। তারপর যে আলুগুলো কেটে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো দিয়ে আলুটাকে ভালো করে ফ্রাই করে নেব।
দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। এরপর ডিমগুলোকে এর মধ্যে ফ্রাই করে নেব। ডিমগুলোর গায়ে না আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম যাতে ফেটে না যায়, তার ভালো করে ভাজাও হয়ে যায়। তো ডিমগুলো দিয়ে অনেকেই হয়তো সেদ্ধ ডিম দিয়ে দেয়, কিন্তু আমি যেভাবে বানাই ডিমগুলোকে কিন্তু আমি ভেজে নিই প্রথমে। তারপর এগুলো ভাজা সব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর ওগুলোকে নামিয়ে নিই। এবার কিন্তু আর এবার কিন্তু মাংসটা রান্না করে নিতে হবে। আর তার আগে যে কাজু কিশমিশগুলো আমি রেখেছিলাম সেগুলোও কিন্তু আমি ভালো করে একবার মানে ফ্রাই করে নিয়েছি। আর অনেক সময় না কাজু খেলে মুখের মধ্যে চুলকোয়, তো আমি এই জন্য ভেজে নিই। যাই হোক, এবারে মাংসটা রান্না করার জন্য রসুনটাকে দিয়ে রসুনটাকে ভেজে নিয়ে পুরো মাংসটা যেটা ম্যারিনেট করা ছিল সেটাকে দিয়ে কষিয়ে কষিয়ে প্রায় আমি এক থেকে দেড় ঘন্টা মতো রান্না করেছি, যাতে একদম ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখো এখানে এইভাবে করতে করতেই না মাংসটা পুরো রান্না হয়ে যাবে, মশলাও একটুও গোটা থাকবে না, পুরো মাংসটা সুন্দর করে রান্না হয়ে যাবে। মাংসটা পুরো রান্না হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দিলে না আলাদাই টেস্ট আসে, বিশ্বাস করো ভীষণ ভালো লাগে। আর একটু আমি একটু রস রস রেখে দিয়েছিলাম যাতে ওটা বিরিয়ানির সময় মা ভাতের সাথে সুন্দরভাবে মাখানো হয়ে যায়। তো মাংসটা রেডি। এরপর আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি যার মধ্যে আমি বিরিয়ানি বিরিয়ানিটা রেডি করব। তো তার জন্য হাঁড়ির গায়ে কিন্তু আগেই আমি তেল বা ঘি মাখিয়ে দিয়েছিলাম। তারপর মাংসটা নিচে দিয়ে লেয়ারিং করা শুরু করেছি। প্রথমে যে ভাতগুলো তৈরি করে রেখেছিলাম ভাতগুলো দিয়ে দিয়েছি। ভাতগুলো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে কালারিং ভাতগুলো তৈরি করেছিলাম, ফুড কালার দিয়েই করেছি বলতে পারো, তো সেগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর যে আলু ডিম যেগুলো ছিল সেগুলো আমি এবার পরপর করে লেয়ারিং করে নেব। দুধের মধ্যে যে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিয়েছি, বেরেস্তা আর বিরিয়ানি যে মশলার গুঁড়ো সেই মশলার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু এক্সট্রা করে আর কোনো কেওড়ার জল বা জল আমি অ্যাড করিনি। এরপর আবার সাদা ভাত দিয়ে এগুলো আমি কিন্তু লেয়ারিং করে নিয়েছি। আমি তিনটে লেয়ার করেছিলাম। আর তারপর যা বেশি হয়েছিল ঘি সমস্ত কিছু ওপর থেকে দিয়ে খোয়া ক্ষীর, কাজু, কিশমিশ আর বিরিয়ানির যে এক্সট্রা মশলা ছিল সেগুলো আর সাদা ভাত দিয়ে উনুনে আঁচের মধ্যে বসিয়ে দিয়েছি চাপা দিয়ে। পনেরো থেকে কুড়ি মিনিট হলে একদম রেডি। বিশ্বাস করো ভীষণ ভালো হয়েছিল খেতে, মাংস যেরকম সেদ্ধ হয়েছিল, আলু সমস্ত কিছু ভীষণ ভালো লেগেছিলো খেতে। তো এইভাবেই ওই দিনটা কাটিয়েছি, ভীষণ মজার সাথে কাটিয়েছি। আর আমার চ্যানেলে তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে পাশের বেল আইকনটি প্রেস করে দিও সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আমি পেঁয়াজ কুচি শসা, ধনে পাতা আর টক দই দিয়ে কিন্তু একটা রায়তাও বানিয়ে নিয়েছিলাম। ভীষণ ভালো হয়েছিল সমস্ত ওভারঅলটা খেতে, আর বাড়ির সবারও মোটামুটি ভালো লেগেছে। তো তোমরাও একবার ট্রাই করে আমায় জানিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো লাগলে শেয়ার করো। তো এইটুকুই, সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, টাটা।